মসজিদুল হারাম ও মসজিদে নববীর চত্বরে রয়েছে অদ্ভুত এক বিশেষত্ব। এখানকার মেঝে সবসময় শীতল ও ঠান্ডা থাকে। উত্তপ্ত রোদ ও তীব্র গরমেও মেঝে তেতে ওঠে না, কারণ এমন বিশেষ মার্বেল দিয়ে এই দুই চত্বর আচ্ছাদিত করা হয়, যা রয়েছে তাপ শোষণ ক্ষমতা। এই বিশেষ ধরনের মার্বেল সহজলভ্য নয় মোটেও। এই বিরল ধরনের মার্বেল ছিল পুরো পৃথিবীতে কেবল গ্রিসের ছোট্ট একটি পাহাড়ে, কিন্তু সেগুলো সংগ্রহ করে কাবা শরীফের প্রাঙ্গণ ও মসজিদে নববীর আঙিনায় স্থাপনের ক্ষেত্রে রয়েছে চমৎকার ও হৃদয়ানুভূতি জাগানো এক ঘটনা। বিস্তারিত নরিন নাওরের প্রতিবেদনে।
মসজিদুল হারাম ও মসজিদে নববীর চত্বরকে ঘিরে আগ্রহের শেষ নেই মানুষের। একে ঘিরে জল্পনা কল্পনাও তুঙ্গে। ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল প্রথম প্রকৌশলী, যিনি হারামাইন সম্প্রসারণ প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়নের ভার নিজের কাঁধে তুলে নেন। এই সুবিশাল কর্মযজ্ঞ তত্ত্বাবধান করার জন্য saudi বাদশাহ ফাহাদ এবং বিন লাদেন গ্রুপের সুপারিশ থাকা সত্ত্বেও তিনি কোনো পারিশ্রমিক গ্রহণ করেননি, বরং মোটা অঙ্কের চেক তিনি ফিরিয়ে দেন। তার সততা ও কাজের প্রতি আন্তরিকতা তাকে বাদশাহ ফাহাদ ও বাদশাহ আবদুল্লাহ সহ সকলের প্রিয় পাত্র ও বিশেষ আস্থাভাজন করে তোলেন। তিনি বাকার বিন লাদেনকে বলেছিলেন, এই দুটি পবিত্র মসজিদের কাজের জন্য পারিশ্রমিক নিলে শেষ বিচারের দিনে তিনি কোন মুখে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবেন। ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল চেয়েছিলেন মসজিদুল হারামের মেঝে তাওয়াফকারীদের জন্য এমন মার্বেল দিয়ে আচ্ছাদিত করে দিতে যার বিশেষ তাপ শোষণ ক্ষমতা রয়েছে। তবে এই বিশেষ ধরনের মার্বেল সহজলভ্য ছিল না। এই ধরনের মার্বেল ছিল পুরো পৃথিবীতে কেবলমাত্র গ্রিসের ছোট্ট একটি পাহাড়ে। তিনি গ্রিসে গিয়ে পর্যাপ্ত পরিমাণে মার্বেল কেনার চুক্তি স্বাক্ষর করে মক্কায় ফিরে আসেন এবং সাদা মার্বেলের মজুদও নিয়ে আসেন। যথাসময়ে বিশেষ নকশায় মসজিদুল হারামের মেঝের সাদা মার্বেলের কাজ সম্পন্ন হয়। এর ঠিক পনেরো বছর পরে saudi সরকার তাকে মসজিদুল নববীর চারদিকের চত্বরও একইভাবে সাদা মার্বেল দিয়ে ঢেকে দিতে বলেন। সেই প্রেক্ষিতেই ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল আবার গ্রিসে গেলেন এবং সেই কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তার সঙ্গে দেখা করে জানতে চাইলেন ওই পাহাড়ের আর কতটুকু অবশিষ্ট আছে। কিন্তু জানতে পারলেন পনেরো বছর আগে তিনি কেনার পরই পাহাড়ের বাকি অংশটুকু বিক্রি হয়ে যায়। এরপর তিনি নিজ উদ্যোগে ক্রেতার নাম ঠিকানা সংগ্রহ করলেন। ঠিকানা হাতে নিয়ে ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল দেখেন বাকি মার্বেলের ক্রেতা একটি saudi কোম্পানি। কামাল সেদিনই saudi আরব ফিরে গেলেন। সেখানে পৌঁছে তিনি কোম্পানির ডিরেক্টর অ্যাডমিনের সঙ্গে দেখা করে জানতে চাইলেন ওই মার্বেলগুলো দিয়ে তিনি কি করেছেন। কোম্পানির স্টকরুমে যোগাযোগ করে জানা গেল সেই সাদা মার্বেল পুরোটাই স্টকে পড়ে আছে, কোথাও ব্যবহার করা হয়নি।
এই কথা শুনে তিনি উচ্ছ্বাসিত হয়ে ওই কোম্পানিকে saudi সরকারের পক্ষ থেকে একটি ব্ল্যাঙ্ক চেক দিয়ে ইচ্ছেমতো অঙ্ক চেয়ে নিতে বললেন। কিন্তু কোম্পানির মালিক যখন জানতে পারলেন এই সাদা মার্বেলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ চত্বর বাঁধানোর জন্য ব্যবহৃত হবে, তাৎক্ষণিক তিনি এর বিনিময় মূল্য নিতে অস্বীকৃতি জানান। তিনি বলেন, আল্লাহ তাকে এর কথা ভুলিয়ে দিয়েছেন, কেননা এই মার্বেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের উদ্দেশ্যেই এসেছে। সানজিদা রহমান, প্রবাস খবর।